বিসমিল্লাহির রহমানির রহিম। মা বাবাকে করিও যতন, তাহলে পাবে তুমি অমূল্য রতন। আল্লাহ তুমি সহায় হও যেন বিচারের বাণী আগামী দিনে যেন মুছতে পারে মজলুমের চোখের পানি। দেশের আইন অঙ্গন ও যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, সবাইকে জানাই শুভকামনা। আর দেশের বিজ্ঞ আইনজীবী স্যারদেরকে জানাই শ্রদ্ধা ও সালাম। আর আইনজীবী সহকারীবৃন্দ সিনিয়র যারা আছেন, তাদেরকে শ্রদ্ধা সালাম এবং জুনিয়র যারা আছেন, তাদেরকে শুভকামনা। আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটা হলো, নারী শিশু নির্যাতন মামলা যদি করতে হয়, তাহলে কি কি প্রয়োজন? নারী ও শিশু নির্যাতন মামলাটা যদি করতে হয়, তাহলে সেই বাদিনীর আপনার সার্টিফিকেট লাগতে পারে। আঘাত করলো বা আহত হইল, এরকম একটা হাসপাতালের পুলিশ কেস লাগবে বা হাসপাতালের একটা সার্টিফিকেট লাগবে। উনি যে আহত হয়েছেন, উনি যে শারীরিকভাবে জখম হয়েছেন, তার স্বামী যে তাকে নির্যাতন করেছে, তার স্বামী যে তাকে মারধর করেছে, তার একটা প্রমাণ। আর লাগবে এই বাদিনীর আইডি কার্ডের ফটোকপি, আইডি কার্ড সহ ফটোকপি লাগবে। আর লাগবে ওই কাজী সাহেবের কাবিন, যে কত টাকা দেনমোহর ধরে কাবিনটা হয়েছে, সেই কাবিন নামার একটা কপি লাগবে। তাহলে নারী ও শিশু নির্যাতন মামলা ফাইল করতে পারবেন। তাই আপনারা জানেন, নারী ও শিশু নির্যাতন মামলা ফাইল করার সময় এটা কিন্তু বিচারক মহোদয় তদন্ত দিয়ে থাকেন, জুডিশিয়াল তদন্ত দিতে পারে, এরপরে যে কোনো তদন্ত দিতে পারেন, থানায় দিতে পারে, পিবিআই দিতে পারে, ডিবিতে দিতে পারে। ওইটা এভাবেই তদন্তের উপরেই তখন আপনার এই মামলাটা চালু হয়ে থাকে।
আপনি জুডিশিয়াল একটা তদন্ত যদি দেওয়া হয়, তাহলে যে কোনো ম্যাজিস্ট্রেট মহোদয়ের কাছে আপনার সেই জুডিশিয়াল তদন্তটা দিতে পারেন। তখন জুডিশিয়াল একটা তদন্ত হবে, বাদিনী সাক্ষী নিয়ে যাবে, সাক্ষী গ্রহণ করবে, তারপর এই সাক্ষীর উপরে ভিত্তি করে রিপোর্ট দিবে, তারপরে নারী শিশু নির্যাতন মামলাটা শুরু হবে। রিপোর্ট যদি ভালো হয়, তাহলে নারী শিশু নির্যাতন মামলা হয়ে যাবে। এটা কিন্তু আইনজীবী সহকারী বৃন্দের জন্য, যারা নতুন আছেন তাদের জন্য বেশি প্রযোজ্য। যারা দক্ষ, যারা সিনিয়র, তারা তো জানেন। তাই বলছি, যারা নতুন কার্ডধারী আইনজীবী সহকারী বৃন্দ আছেন সারা বাংলাদেশে যে কোনো কোর্টে, তাদের উদ্দেশ্যে কিন্তু ভিডিওটা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও শুভকামনা জানিয়ে আমার ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।